আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে গুলি ছুঁড়ে দুই ব্যক্তির কাছ থেকে মোবাইল ছিনতাই করে পালানোর সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ে এক দুষ্কৃতী। ধরা পড়ার পরেই দুষ্কৃতীকে ধরে গণধোলাই। বাকি দুই দুষ্কৃতী গুলি ছুড়তে ছুড়তে এলাকা ছেড়ে পালায়। কাকড়া মির্জানগর স্টেশনে যাত্রীকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি, আতঙ্কে যাত্রীরা পালায়। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার মাটিয়া থানায় শিয়ালদা হাসনাবাদ লাইনে কাঁকড়া মির্জানগর রেল স্টেশন চত্বর এলাকার ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত 11:30টা নাগাদ বসিরহাট মাটিয়ার থানার কাঁকড়া মির্জানগর রেল স্টেশনে দুই ব্যক্তি ট্রেন থেকে নেমে স্টেশনে দাঁড়িয়ে থাকার সময় একটি মোটর বাইকে করে তিন দুষ্কৃতী এসে তাদের পথ আটকায়। তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদের কাছে থাকা দুটি মোবাইল ফোন কেড়ে নেয়। তারপর এক ব্যক্তির কাছে থাকা ব্যাগ কেড়ে নেওয়ার চেষ্টা করে। সে বাধা দিলে দুষ্কৃতীরা গুলি চালিয়ে মোবাইল ও ব্যাগ নিয়ে যাওয়ার সময় ওই দুই ব্যক্তির চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে এসে দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করে। এক দুষ্কৃতীকে ধরে ফেলে গণধোলাই শুরু করে। ইতিমধ্যে বাকি দুই দুষ্কৃতী গুলি ছুটতে ছুটতে অন্ধকারে গা ঢাকা দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে হাজির হয়। হাকিম মোল্লা নামে এক দুষ্কৃতীকে জনসাধারণের হাত থেকে উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করিয়ে দুষ্কৃতী হাকিম মোল্লাকে গ্রেফতার করে পুলিশ। তার কাছে থাকা একটি বন্দুক ও দুটি মোবাইল উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তকে বসিরহাট আদালত থেকে 5 দিনের পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বাকি দুষ্কৃতীদের ধরতে তল্লাশি চালাচ্ছে মাটিয়া থানার পুলিশ।